নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, নিরামিষের দিনে কি রান্না করবে ভেবে পাচ্ছেন না? চটপট হাতের কাছে থাকা এক বাটি ডাল দিয়ে সেরা স্বাদের এই রেসিপিটা খুব সহজে বানিয়ে ফেলুন, সবাই চেটে পুটে খাবে। তার জন্য এখানে আমি এক বাটি ছোলার ডাল 1 ঘন্টা খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। চাইলে আপনারা কিন্তু এটা যে কোনো ডাল দিয়ে বানাতে পারেন। আমি এখানে ছোলার ডাল ব্যবহার করেছি। ডালগুলো একটা মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা ও কয়েক টুকরো আদার কুচিও আমি দিলাম। দিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। ঠিক এইভাবে দেখুন, আমার পেস্টটা কিন্তু একদমই মিহি হয়েছে। ডালটা খুব ভালো করে ভিজিয়ে নিলে পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এবার এর মধ্যে কিছু আমি গুঁড়ো মশলা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ। লবণটা যে যার স্বাদ অনুযায়ী দিতে হবে। এবার দিয়ে দিলাম অল্প একটু জিরে ধনের গুঁড়ো ও অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার ছোট ছোট বড়ার আকৃতি করে এটাকে আমি ভেজে নেব, একদম লাল লাল করে। ডুবো তেলে ভাজতে হবে না, এমনি অল্প একটু তেল দিয়ে ভাজলেই হবে। দেখুন, আমি এইভাবে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদমই নিরামিষভাবেই বানাচ্ছি। যারা ভেজ খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এবার বড়াগুলো আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। নিয়ে এটাকে এবার তেল ঝারিয়ে তুলে নেব। এই রেসিপিটা আমি আমার মায়ের থেকে শিখেছি। বন্ধুরা, তোমাদের এই নতুন বন্ধুর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, করে বন্ধুর পাশে থাকবেন। বড়াগুলো তুলে নিয়েছি। রেসিপিটার জন্য আমি এখানে একটা বড় সাইজের আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওই একই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখানে আমি রেসিপিটাতে আলু ব্যবহার করেছি, চাইলে শুধু বড়াও দিয়ে বানানো যায়। দেখুন, আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। সুন্দর করে ভেজে নিয়ে এটাকে আমি তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। চাইলে এই একই তেলে কিন্তু রেসিপিটা বানানো যায়। আমি কিন্তু এই তেলটা ব্যবহার করব না। এবার অন্য একটা কড়াইতে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। বন্ধুরা, চাইলে চেষ্টা করবেন রেসিপিটা সর্ষের তেল দিয়ে করার। রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলে খেতে অনেক ভালো হয়। এবার 1 চামচ চিনি আমি দিয়ে দিলাম, 3টে ছোটো এলাচ, একটা কাঁচা লঙ্কা, অল্প কিছু কারি পাতা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। এবার আদা, জিরে এবং ধনের বাটা আমি ওর মধ্যে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, প্রথমেই কিন্তু অল্প একটু জল দিয়ে দিলে মশলাটা পড়ে না। এবার দিয়ে দিলাম ছোটো সাইজের একটা কেটে রাখা টমেটো। দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি।
চাইলে কিন্তু এখানে টমেটোটা পেস্ট করেও ব্যবহার করা যায়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার এবং অল্প পরিমাণ জল দিয়ে এটাকে আবারও খুব ভালো করে 1 মিনিট কষিয়ে নিচ্ছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করেছি কিন্তু শুধুমাত্র কালারের জন্য। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চামচ চিলি সস এবং 2 চামচ টমেটো সস। এটাকে টক ঝাল মিষ্টি বানানোর জন্য আমি এই সসগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু নাও ব্যবহার করতে পারেন। দিয়ে অল্প জল দিয়ে ভালো করে গ্রেভিটা আমি একটু ফুটিয়ে নিলাম ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখুন বন্ধুরা, আমার গ্রেভি থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ বড়াগুলো দিলে জলটা সম্পূর্ণ টেনে যাবে। এবার ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি কিন্তু রান্নায় জল দেওয়ার পরে লবণ ব্যবহার করি, তাহলে কিন্তু আঁচটা ঠিকঠাকভাবে পাওয়া যায়। ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। এবার ভেজে রাখা বড়াগুলো ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে দিলাম। খুব আগে থেকে কিন্তু বড়াগুলো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। ভালো করে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দিলাম ওপর থেকে গরম মশলার গুঁড়ো এবং স্বাদ মতো ঘি। দিয়ে দিলেই কিন্তু প্রস্তুত আজকের আমার বড়ার রেসিপি।